হ্যালো বন্ধুরা, আমি মণির স্বাগত জানাচ্ছি Minute'r Golpo চ্যানেলে। এখানে আমরা নিয়ে আসি বাংলা সাহিত্যের সেরা গল্পগুলো। আজ আমি আপনাদের পড়ে শোনাব এক অসাধারণ গল্প, ফুলের বিবাহ, লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি শুধু একটি গল্প নয়, এটি প্রকৃতির এক অনন্য সুন্দর কল্পনা, যেখানে ফুলেরা কথা বলে, বিয়ে করে এবং আমাদের শেখায় ভালোবাসা ও বন্ধুত্বের নতুন ভাষা। আসুন জেনে নেই সংক্ষিপ্ত লেখক পরিচিতি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছাব্বিশে জুন আঠারোশো আটত্রিশ সালে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সে বছরই ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে নিযুক্ত হন। তার অসামান্য কৃতিত্ব প্রকাশ পেয়েছে পাশ্চাত্য ভাবাদর্শে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ হিসেবে। আঠারোশো পঁয়ষট্টি সালে তার প্রথম বাংলা উপন্যাস দুর্গেশনন্দিনী প্রকাশিত হয়, যা বাংলা কথা সাহিত্যে এক নব দিগন্ত উন্মোচন করে। তার অন্যান্য উপন্যাস হল কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গুরীয়, রাধারানী, চন্দ্রশেখর, রজনী, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী ও সীতারাম। প্রবন্ধ সাহিত্যেও বঙ্কিমচন্দ্র কৃতিত্ব দেখিয়েছেন। কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, কৃষ্ণচরিত্র ইত্যাদি তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালের আটই এপ্রিল মৃত্যুবরণ করেন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প, ফুলের বিবাহ। বৈশাখ মাস বিবাহের মাস। আমি পহেলা বৈশাখ নসিবাবুর ফুলবাগানে বসিয়া একটি বিবাহ দেখিলাম। ভবিষ্যৎ বরকন্যাদিগের শিক্ষার্থ লিখিয়া রাখিতেছি। মল্লিকা ফুলের বিবাহ। বৈকাল শৈশব অবসান প্রায়। কলিকা কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল। কন্যার পিতা বড়লোক নহে, ক্ষুদ্র বৃক্ষ, তাহাতে আবার অনেকগুলি কন্যা ভারগ্রস্ত। সম্বন্ধের অনেক কথা হইতেছিল, কিন্তু কোনোটাই স্থির হয় নাই। উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে, কিন্তু ঘর বড় উঁচু। স্থলপদ্ম অত দূর নামিল না। জবা এ বিবাহে অসম্মত ছিল না, কিন্তু জবা বড় রাগী। কন্যাকর্তা পিছাইলেন। গন্ধরাজ পাত্র ভালো, কিন্তু বড় দেমাগ, প্রায় তাহার বর পাওয়া যায় না। এইরূপ অবস্থার সময়ে ভ্রমররাজ ঘটক হইয়া মল্লিকা বৃক্ষ সদনে উপস্থিত হইলেন। তিনি আসিয়া বলিলেন, গুনগুন গুন, মেয়ে আছে? মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সায় দিলেন, আছে। ভ্রমর পত্রাসনে গ্রহণ করিয়া বলিলেন, গুনগুন গুনগুন গুনগুনাগুন, মেয়ে দেখিব।
বৃক্ষ শাখা নত করিয়া মুদিত নয়নে অবগুণ্ঠনপতি কন্যা দেখাইলেন। ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিলেন, গুনগুন গুন গুন, দেখিতে চাই, ঘোমটা খোলো। লজ্জাশীলা কন্যা কিছুতেই ঘোমটা খোলে না। বৃক্ষ বলিলেন, আমার মেয়েগুলি বড় লাজুক, তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ দেখাইতেছি। ভ্রমর ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করিতে বসিলেন। এইদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানী দিদি আসিয়া তাহাকে বুঝাইতে লাগিল, বলিল, দিদি একবার ঘোমটা খোলো, নইলে বর আসবে না। লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার ইত্যাদি। কলিকা কতবার ঘাড় নাড়িল, কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলিল, ঠান দিদি তুই যা। কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া বলিল, মুখ খুলিল। তখন ঘটক মহাশয় ভোঁ করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া খটকালিতে মন দিলেন। কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন, গুনগুন গুন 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 গুনগুনাগুন, কন্যা গুণবতী বটে, ঘরে মধু কত। কন্যাকর্তা বৃক্ষ বলিলেন, ফর্দ দিবেন, কড়াই গণ্ডায় বুঝাইয়া দিবে। ভ্রমর বলিলেন, গুনগুন আপনার অনেক গুণ, খটকালিটা? কন্যাকর্তা শাখা নাড়িয়া সায় দিলেন, তাও হবে। ভ্রমর বলি, খটকালির কিছু আগাম দিলে হয় না? নগদ দান বড়, গুনগুন গুনগুন। ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইয়া সকল শাখা নাড়িয়া বলিল, আগে বরের কথা বলো, বর কে? ভ্রমর, বর অতি সুপাত্র, তার অনেক গুণ। এ সকল কথোপকথন মনুষ্যে শুনিতে পায় না। আমি কেবল দিব্যকর্ণ পাইয়াই এ সকল শুনিতেছিলাম। আমি শুনিতে লাগিলাম, কুলাচার্য মহাশয় পাখা ঝাড়িয়া ছয় পা ছাড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন। বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুলীন, কেননা ইহারা ফুলে মেল। যদি বলো সকল ফুলই ফুলে, তথাপি গোলাপের গৌরব অধিক, কেননা ইহারা সাক্ষাৎ বাঞ্ছামালির সন্তান, তাহার স্বহস্ত রোপিত। যদি বলো এ ফুলে কাঁটা আছে, কোন কুলে বা কোন ফুলে নাই। যাহা হোক, ঘটকরাজ কোনরূপে সম্বন্ধ স্থির করিয়া বো করিয়া উড়িয়া গিয়া গোলাপবাবুর বাড়িতে খবর দিলেন। গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া, হাসিয়া হাসিয়া, লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল। বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল। ভ্রমর বলিল, আজিকালি ফুটিবে। গোধূলি লগ্ন উপস্থিত, গোলাপ বিবাহ যাত্রায় উদ্যোগ করিতে লাগিলেন। উচ্চিঙ্গরা নহবত বাজাইতে আরম্ভ করিল। মৌমাছি সানাইয়ের বায়না লইয়াছিল, কিন্তু রাতকানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না। খদ্দেতরা ঝাড় ধরিল। আকাশে তারাবাজি হইতে লাগিল। কোকিল আগে আগে ফুকরাইতে লাগিল। অনেক বরযাত্রী চলিল। স্বয়ং রাজকুমার স্থলপদ্ম দিবাসনে অসুস্থ কর বলিয়া আসিতে পারিলেন না।
কিন্তু জবা গোষ্ঠী, শ্বেতজবা, রক্তজবা, জরদজবা প্রভৃতি সব অংশে আসিয়াছিল। করবীদের দল সেকালে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া আসিয়া উপস্থিত হইল। সেউতি নিতবর হইয়া বলিয়া সাজিয়া আসিতে আসিয়া দুলিতে লাগিল। করদের জোর পড়িয়া চাপা আসিয়া দাঁড়াইল, উগ্র গন্ধ ছুটিতে লাগিল। গন্ধরাজেরা বড় বাহার দিয়া দলে দলে আসিয়া গন্ধ বিলাইয়া দেশ মাতাইতে লাগিল। অশোক নেশায় লাল হইয়া আসিয়া উপস্থিত, সঙ্গে এক পাল পিঁপড়ে মোসাহেব হইয়া আসিয়াছে। তাহাদের গুণের সঙ্গে সম্বন্ধ নাই, কিন্তু দাঁতের জ্বালা বড়। কোনো বিবাহে না এরূপ বড় যাত্রী জোটে, আর কোনো বিবাহে না তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাধায়। কুরবুক কুটচ প্রভৃতি আরও অনেক বরযাত্রী আসিয়াছিলেন। ঘটক মহাশয়ের কাছে তাহাদের পরিচয় শুনিবেন। সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু কিছু মধু পাইয়া থাকেন। আমারও নিমন্ত্রণ ছিল, আমিও গেলাম। দেখি বরপক্ষের বড় বিপদ। বাতাস বাহকের বায়না লইয়াছিল। তখন হুম করিয়া অনেক মর্দানি করিয়াছিল, কিন্তু কাজের সময় কোথায় লুকাইলেন কেহ খুঁজিয়া পায় না। দেখিলাম বর বরযাত্রী সকলে অবাক হইয়া স্থিরভাবে দাঁড়াইয়া আছে। মল্লিকাদিগের কুল যায় দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করিলাম। বর বরযাত্রী সকলকে তুলিয়া লইয়া মল্লিকাপুরে গেলাম। সেখানে দেখিলাম কন্যাকুল সকল ভগিনী আহ্লাদে ঘুমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটাইয়া সুখের হাসি হাসিতেছে। দেখিলাম পাতায় পাতায় জড়াজড়ি, গন্ধের ভাণ্ডারে ছড়াছড়ি পড়িয়া গিয়াছে। রূপের ভারে সকলে ভাঙিয়া পড়িতেছে। যূথী, মালতী, বকুল, রজনীগন্ধা প্রভৃতি এওজগণ স্ত্রী আচার করিয়া বরণ করিল। দেখিলাম পুরোহিত উপস্থিত। নসিবাবুর নবম বর্ষীয়া কন্যা জীবন্ত কুসুমরূপিণী কুসুমলতা সূচসূতা লইয়া দাঁড়াইয়া আছে। কন্যাকর্তা কন্যা সম্প্রদান করিলেন। পুরোহিত মশাই দুইজনকে এক সুতায় গাঁথিয়া গাঁটছড়া বাঁধিয়া দিলেন। তখন বরকে বাসর ঘরে লইয়া গেল। কত যে রসময়ী মধুময়ী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল তাহা কি বলিব। প্রাচীনা ঠাকুরানী দিদি টগর সাদা প্রাণে বাধা রসিকতা করিতে করিতে শুকাইয়া উঠিলেন। রঙ্গনের রাঙা মুখে হাসি ধরে না। জুই কন্যের সই কন্যের কাছে গিয়া শুইল। রজনীগন্ধাকে বর তারকা রাক্ষসী বলিয়া কত তামাশা করিল। বকুল একে বালিকা, তাতে যত গুণ তত রূপ নহে, এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল। আর ঝুমকা ফুল বড় মানুষের গৃহিণীর মতন মোটা নীল শাড়ি ছাড়াইয়া চমকাইয়া বসিল। তখন কমল কাকা ওঠ, বাড়ি যাই, রাত হয়েছে, ও কি ঢুলে পড়বে যে। কুসুমলতা এই কথা বলিয়া আমার গা ঠেলিতেছিল। চমক হইল, দেখিলাম কিছু নাই। সেই পুষ্পবাসর কোথায় মিশিল? মনে করিলাম সংসার অনিত্যই বটে, এই আছে এই নেই। সে রম্যবাসর কোথায় গেল? সেই হাস্যমুখী শুভ্রস্মিত সুধাময়ী পুষ্পসুন্দরী সকল কোথায় গেল? সেখানে সব যাইবে, সেইখানে স্মৃতির দর্পণ তলে ভূতসাগর গর্ভে, যেখানে রাজা প্রজা পর্বত সমুদ্র গ্রহ নক্ষত্রে গিয়াছে বা যাইবে, সেইখানে ধ্বংসপুরে এই বিবাহের ন্যায় সব শূন্যে মিশাইবে, সব বাতাসে গলিয়া যাইবে। কুসুম বলিল, ওঠ না, কি করছ? আমি বললাম, দূর পাগলি, আমি বিয়ে দিচ্ছিলাম। কুসুম ঘেসে এসে হেসে হেসে কাছে দাঁড়াইয়া আদর করিয়া জিজ্ঞাসা করিল, কার বিয়ে কাকা? আমি বলিলাম, ফুলের বিয়ে। ও পোড়া কপাল, ফুলের? আমি বলি কি, আমিও যে এই ফুলের বিয়ে দিয়েছি। কই, এই যে মালা গেঁথেছি, দেখিলাম সেই মালায় আমার বরকন্যা রহিয়াছে।